নমস্কার বন্ধুরা, Beauty's Kitchen and Passion চ্যানেলে আমার পরিবারের সকল সদস্যদের জানাই স্বাগত। তো আজ অনেক দিন পরে আবার একটি ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। তো মধ্যিখানে তো বিয়েবাড়ি, ঘুরতে যাওয়া, নানা রকম ওকেশন সেই সব নিয়ে ভিডিও ছাড়া হচ্ছিল। তো আজ আবার সেই পুরনো একটি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সকালটা শুরুই করলাম তোমাদের সাথে টুংটাং সেই কাপের আওয়াজ দিয়ে। আর সকালবেলায় ফুল তুলতে গেছি, গিয়েই যেন একটা গাছ থেকে টুপ করে পড়লো আম। আমটা পড়েই ফেটে গেছে। তো আমাদের বাড়ির সামনেই একটা উঠোনে মানে অন্য লোকের আম গাছ রয়েছে, তো এমনিতেই টুকটাক করে এখন দেখছি আমগুলি একটু আধটু পড়ছে। তো মাঝে মধ্যে চোখের সামনে পেলে বেশ ভালোই লাগে, আনন্দই লাগে। গাছ থেকে এরকম টুকটাক করে একটু আধটু আম পাওয়া, এই সময় আমের চাটনি খেতে কি ভালো লাগে বলো। আর আমের ডাল দিয়েও, ডালও খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার বাপের বাড়িতে বেশিরভাগ এই সময়টায় টক ডাল আর আলুই পোস্ত হতো ঝিঙে দিয়ে, খেতে দারুণ লাগতো। তো এখন দেখতে পাচ্ছ গরম গরম চা নিয়ে বসে পড়েছি। তো মোটামুটি আমাদের সকলের চা খাওয়ার পরে ফুল টুল তো তুলেই রেখেছিলাম, আর এখন ইন্দ্রজিৎ পুজোটাও করে দিচ্ছে। বাবির যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই জন্য আমাকে বেশিরভাগ টাইমটা এখন বাবির পরীক্ষা, পড়া ধরা এসবগুলোরতেই বেশি নজর দিতে হচ্ছে। আমি চেষ্টা করি এই সময়টায় পুরোটাই যাতে বাবির সাথে থাকতে পারি আর ওর সাথেই একদম সময় কাটাতে পারি। তাই জন্য আমি মানে তাড়াতাড়ি চেষ্টা করি কাজকর্ম সেরে নিয়ে আর বাবির কাছেই থাকার। তো সেকেন্ড হাফ পরীক্ষা ওকে দিয়েও আসতে হচ্ছে আমাকে, কিন্তু আনারটা যাই হোক ড্রাইভার কাকু ওকে বাড়িতে পৌঁছে দিয়ে যাচ্ছে। আর যেহেতু বাবির পরীক্ষা চলছে তাই জন্য একটু রান্নাবান্নাটাও দেরি করে হলে অসুবিধা হচ্ছে না। ফার্স্ট যে মানে বাবিন তো স্কুলে যায়, তাই জন্য ওর জন্য একটু তাড়াতাড়ি চটজলদি রান্নাবান্নাটা করতে হয়। আর ইন্দ্রজিৎ একটু লেট করে যায়, তাই ওর একটু পরে পরে করলেও হয়। যেহেতু বাবির সেকেন্ড হাফ পরীক্ষা, বাবি ছাতু খেয়ে চলে যায় আর আসে 2:30-এর মধ্যে, 2:15-ই ছুটি।
পালট হয়ে গেছে।
তো তখন ওকে দুপুরবেলাতে আমি আর বাবি একসাথেই খাওয়া দাওয়া করি। আর দেখো কাকিমুনির এই গাছেতে জবার ফুল ফুটেছে কতকগুলি, সেইগুলোকেই একটুখানি তুলে নিয়ে যাচ্ছি। ইন্দ্রজিৎ তো পুজো করে দিয়েছে এই জবাগুলো, যাই হোক আমি একটু ঠাকুরের পায়ে দিয়ে দেবো। সকালবেলাটা এদিকে আসার সময় হয়ে ওঠেনি। আর এখানেতে দেখো কি সুন্দর পাশের বাড়ি জেঠিমাদের গাছে সাদা কাগজ ফুল হয়েছে, কি মিষ্টি যে লাগছে। আর তার সাথে এত সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। সবুজ পাতায় ভরার মাঝে সাদা সাদা ফুলগুলি উকি ঝুঁকি মারছে, এত সুন্দর লাগছে, ওদিকেই তাকিয়েছিলাম। আর এখানটাতে লাগিয়েছি একটুখানি আগের বছরের মতন করলার গাছ, আর পাশটাতেই লাগিয়েছি একটু শশার গাছ। তো মোটামুটি করলা গাছটা অনেক দিনই লাগিয়েছি, কিন্তু এখনও বেরোয়নি। করলার বীজগুলো একটু বেশি মোটা হয়, তাই জন্য বেরোতে দেরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল টকটকে, কিন্তু ফোনে আমি দেখেছি কালারটা কেন এমন চেঞ্জ হয়ে যায় জানি না।
আর শশার গাছটা দেখা যাক কদিনে বেরোয়। আর এখানেতে দেখো কাকাইদের গাছে একটি কি মিষ্টি কত বড় গোলাপ ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে।
তোমার এখানে কি হয়েছে? কেটে গেছে? হ্যাঁ।
ফুলটাও যেমন বড় তেমন সুন্দর, কালারটাও মিষ্টি, বেশ অপূর্ব লাগছে জানো। এইটা ফোনে তুলছি বলে একটুখানি, কিন্তু সামনে থেকে একটা এত বড় এক হাত গোলাপ ফুটেছে বাগানে, খুব ভালো লাগছে দেখে। সকালবেলা এরকম গাছে একটি গোলাপ, কার না ভালো লাগে। আর এখানেতেও টুকটাক করে দেখো, এখানেতে টগর ফুলগুলোও ফুটেছে। তো যাই হোক, মোটামুটি এই দিকটা আসা হয়নি বলে ফুলগুলো তুলে নিয়ে যাওয়া হয়নি। এসেছি যখন গাছ ভর্তি সেই টগর ফুলগুলিকে একটি একটি করে তুলে আর নিয়ে গিয়ে আমি ঠাকুরের পায়ে দিয়ে দেবো। আর চলো তোমাদের আরও কিছু গাছ দেখাই। এই দিকটায় লাগিয়েছি দেখো ভেন্ডির গাছ লাগিয়েছি, করলা গাছ আর ভেন্ডি গাছ একসাথে। করলার বীজ এখনও মানে গাছে পরিণত হয়নি, কিন্তু ভেন্ডির বীজ কি সুন্দর ছোট্ট ছোট্ট চারা বেরিয়ে গেছে। তো দেখো প্রত্যেকটা গর্তর মধ্যেই ভেন্ডির চারা লাগানো হয়েছিল দানা, তো কিছু গর্তের মধ্যে দেখো দানাগুলো বেরিয়েছে আর কিছু বেরোয়নি। তবে এখনও অনেকগুলো বীজ রয়েছে, দেখা যাক যদি প্রত্যেকটা জায়গাতে ভেন্ডির গাছ না বেরোয় তা আবার মানে কিছু দানা এসে লাগিয়ে দেবো। আর আমি যেহেতু গাছ লাগাতে খুবই পছন্দ করি, পাশের বাড়ির জেঠিমা প্রত্যেক দিনই প্রায় দিনই সকালবেলায় আমাকে জিজ্ঞেস করবে, কিরে বিউটি লাগিয়েছিস গাছ এবছর? তা আমি তো বেশিরভাগ টাইম বলতাম না, বলে লাগিয়ে দে এ সময় একটু আধটু। আগের বছর করলা এত হয়েছিল, বেগুনও হয়েছিল, বরবটিও হয়েছিল, জেঠিমারা দেখেছিল, তারপর থেকে আমাকে উৎসাহ দিতেই থাকে। ইন্দ্রজিৎ যেহেতু পুজোটা করে দিয়েছে তাই আমার স্নান করতেও দেরি হয়েছে, আর এদিকের কাচাকুচি সব কিছু কাজ অনেক পিছিয়ে গেছে। তো এখন আমি কাচাকুচি করে সব জামা কাপড় শুকোতে দিচ্ছি। আর আজকে রোদের জোর দেখেছো, খা খানি রোদ্দুরটাও বেরিয়েছে খুব। রোদ্দুরটা দেখে কিন্তু বেশ কষ্টই লাগছে। এই রোদ্দুরটাতে একদম এখন সাইকেল চালিয়ে কিছুক্ষণ পর মেয়েটাকে নিয়ে স্কুলে যেতে হবে। বাচ্চাগুলোরও কিন্তু খুবই কষ্ট। তাও একদিকে ভালো কি বলতো, ফুল ক্লাস করতে হবে না। কিন্তু এই রোদ্দুর যা বেরিয়েছে তাতে বাবি তো বলতে থাকে যে মর্নিংয়ে গিয়ে স্কুলে একবার পৌঁছে গেলাম, তারপর বিকেলে ছুটি হয়, সেটা অনেক ভালো। এই গরমে 12:30 12:45টায় যাও, তারপর আবার 2টো 2:30টার সময় ফেরো, ওটা বেশিই কষ্ট হয়। আর এই দুদিন রোদ্দুরের জোরটা একটু বেশিই বেড়েছে। তবে আজকে যেন রোদটা হয়ে ভালোই হয়েছে। পাশের বাড়ির বাচ্চাটার আজকে অন্নপ্রাশন। তবে কি মানে ওর অন্নপ্রাশনে মুখে প্রসাদটা অনেক দিন আগে হয়ে গেছে, তবে এমনি যে অনুষ্ঠানটা সেটা আজকে করছে। পাশের বাড়ির যে আমাদের ঝুম রয়েছে, তো ওর বাড়ি হলো কোচবিহারে। তো বাড়ির লোকরা সবাই আসবে, মানে আসার সুযোগ এই সময়টাতেই পেয়েছে। আসলে সবার পরীক্ষা, কাজকর্ম সব কিছু বুঝে শুনেই ব্যাপারগুলো তো করতে হয়। এত দূরে বাড়ি, সেখান থেকে কেউ না আসতে পারলে মন তো খারাপ হবেই। সেই কারণেই অনুষ্ঠানটা তোলা ছিল। তো সেই অনুষ্ঠানটাই আজকে হচ্ছে। তো এই রোদ্দুরটা থাকলে বেশ মানে ওদের পক্ষে বেশ ভালোই হয়। আর অ্যারেঞ্জমেন্টটা সব করেছে ছাদে, নিচেতে এমনি অনুষ্ঠানগুলো হচ্ছে, খাওয়ান দাওয়ানটা হবে ছাদেই। তবে দিনের বেলার অনুষ্ঠানটা ওরা ঘরোয়াভাবেই করে নিচ্ছে। আর রাত্রির বেলা অনুষ্ঠানটা মানে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ওর বন্ধু বান্ধব এদের নিয়েই করছে। আর এদিকে দেখায় তোমাদের, সেই টবে একটা এক কোয়া রসুন পড়েছিল, আমি গাছটা লাগিয়ে দিয়েছিলাম, তোমাদের এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছিলাম, মনে আছে? দেখো ওই এক কোয়া রসুনের থেকে এই রসুনটা হয়েছে, মানে ভেতরে না ছোট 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 অনেকগুলো রসুনের এটা একটা কোয়া। তো যাই হোক, দেখো যে জিনিসই যত্ন করে লাগিয়ে রাখবে, ফেলে দেওয়া জিনিস, সেই জিনিসই মানে যত্নেতে এরকমভাবেই একটা সুন্দর কিছু উপহার তোমাকে দেবেই। তো এইটাই ও মানে একটা কোয়া অন্য গাছের গোড়ায় পড়েছিল, অবহেলিত অযত্নে পড়েছিল, আমি সেটাকে এইভাবে গাছের মানে আলাদা একটা টবে পুঁতে দিয়েছিলাম। আর সেটার থেকে দেখো এই এক কোয়া রসুন ছোট হলেও হয়েছে। তো কাচাকুচি করার পরে আর ভিডিও করার সুযোগ হয়ে ওঠেনি, তখন বাবির যাওয়ার ব্যস্ততা, তারপর অনেকটা বেলা হয়েছে, সব কিছু মিলিয়ে ভিডিওটা এরপরই আবার শ্যুট করেছি। তো আজকে দুপুরের মেনুটা তোমাদের সাথে দেখায়। ভাত, আমাদের বাগানেতে যে কুমড়ো শাক হয়েছে সেই কুমড়ো শাক দিয়ে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি মতো করা হয়েছে। আর এখানেতে হয়েছে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের তরকারি, আর এইখানে রয়েছে শুক্তো। আর এখন গরমকালের টাইমে একটু আমের চাটনি হবে না তাই কি হয়? এমনি আমাদের বাড়িতে কিছু না কিছু চাটনি আচার হয়েই থাকে, তাই আজকে সে আমটা পেয়েছিলাম, সেটা দিয়ে একটু আমের চাটনি বানিয়ে রেখেছে মা।
তো বাবি আসার পরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু রেস্ট নিয়ে এখন এসেছি ছাদে বিকেলবেলা। তো পাশের বাড়িতে বললাম বাচ্চাটির অন্নপ্রাশন, তো দেখো কি সুন্দর বেলুন দিয়ে গেট বানাচ্ছে। তো এমনি অ্যারেঞ্জমেন্ট তো সুন্দরভাবে করছেই ওরা, খুব সুন্দর লাগছে ডেকোরেশনগুলো। ছাদেতেও খুব সুন্দর মানে প্যান্ডেল করেনি, ওপেন প্যান্ডেলের মধ্যেও ওই সেই ছাতা লাগিয়েছে আর চেয়ার টেবিল পেতেছে। তো আর এখানেতে দেখতে পাচ্ছি ওয়েদারটা কিন্তু একটু একটু গুম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হলেও হতে পারে। তার দেখো কি সুন্দর মানে যে গেটটা, সেই গেটটা বেলুন দিয়ে সাজাচ্ছে। আর আজকে বিকেলবেলায় একটু পরে আমরা ভাবছি একটু বেহালার দিকে যাব, বাবির কিছু জিনিসপত্র কেনার রয়েছে, সেই সব কেনাকাটি করতে। আর চলো তোমাদের এই পাশের ডেকোরেশনটাও দেখায়। এই দেখো এত ওলট পালট হাওয়া দিয়েছে যে কিছু মানে ছাতা উল্টিয়ে দিয়েছে। তো আমরা তো একটুখানি বেহালা যাব বলেছিলাম, তো দেখো এখন বেরিয়ে পড়েছি। তো নয় সন্ধে ওই নয় রাত্রির এরকম মতো। তো বেরিয়ে এদিকে যাচ্ছি, সে হনুমান জয়ন্তীর পুজো হয়েছিল, তো সেখানেতেই দেখো খিচুড়ির আজকে বিতরণ চলছে, মানে খিচুড়ি খাওয়াবে, আর ওখানেতে শাড়িও বিতরণ চলছে, বস্ত্র বিতরণ। তো সেই সবেরই কাজকর্ম এখানেও চলছে, তাই জন্য রাস্তাটা একদম ভিড়ে ভিড়। তো আজকে যেহেতু রাত্রিবেলাতে রান্নাবান্নার কোনো গল্প নেই, তাই জন্য আজকে অতটা তাড়াহুড়োর ব্যাপারও নেই। তো এসে পাশের বাড়ি নেমন্তন্ন বাড়িতেও যাব। আর আমাদের অত কেনাকাটির ব্যাপার বিরাট কিছু নেই, ওই পয়লা বৈশাখে মেয়েটার জন্য অল্প স্বল্প কিছু কিনবো, সেই জন্যই বেরোনো, আর সময় সুযোগ হয়ে উঠবে না। তো এখন দেখো আমরা এসেছি সিটি স্টাইল, ওটা ঠাকুরপুকুরের দিকেই হয়েছে নতুন। তো সেখানে কিছু একটুখানি ঘোরাঘুরি করে কালেকশান দেখব। এমনি এই সিটি স্টাইল বলো, এম বাজার বলো, এই জায়গাগুলো একটু ভিড় হয়। তো পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু আরও মারাত্মক ভিড়। বেশ, আমি একবার যখন ষষ্ঠীর সময় এসেছিলাম তখনও কিন্তু মানে অসম্ভব ভিড় ছিল। আসলে ওকেশন পারপাসগুলোতেই তো মানুষজন নিজের লোকেদের জন্য কেনাকাটা করবেই। এইটা তো একটা পয়লা বৈশাখ, প্রত্যেক বাচ্চা ঘরে রয়েছে, সবার জন্য একটা নতুন হলেও সুতোর জিনিস কিনবে। তো সেই কারণে অনেক ভিড়ভাট্টা আর অনেক সুন্দর সুন্দর কালেকশানও আছে, কিন্তু দারুণ দেখতে সব জিনিসগুলো। তো বাবি তো ঘুরিয়ে ফিরিয়ে দেখছে কোনটা নেওয়া যায় কোনটা ভালো। এই তো যেটাই নিক না কেন একটু হালকা ফুলকার মধ্যেই নিতে বললাম, কারণ সামনেই তো গরমকাল, তো এমন কিছু নিস যেটা গরমেতে পরতে পারিস, একটুখানি টিউশনগুলো এদিক ওদিক গেলে যেন সামারের সময় পরতে পারি। তো সেই রকম ধরেই একটা মানে জিনিস টুকটাক কেনা হবে। তো বেশিক্ষণ তো এখানে টাইম দেওয়াও যাবে না, বাড়িতে যেহেতু একটা ওকেশন রয়েইছে, তাই জন্য একটা এখান থেকে টুকটাক কিছু নিয়ে একদম সিধে চলে যাব বাড়ি। তো চলো তোমরাও একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখে নাও আমার সাথে। তো আমরা তো মোটামুটি 8:30টার মধ্যে চলে এসেছি। এসে রেডি হয়ে দেখো চলে এসেছি ঝুমেদের বাড়িতে। এসেই তো দেখি বাচ্চাটা একটু কান্নাকাটি করছিল, আমি যেই না কোলে নিলাম বাচ্চাটা কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। আর আজকের এইসব দিনগুলোতে ওদের উপর একটু বেশিই দখল যায়। তো দেখো এখন মোটামুটি লোকজন আসতেও শুরু করে দিয়েছে, কিন্তু আমাদের যে আজকে স্পেশাল মানুষ, সেই মানুষই আজকে ঘুমাচ্ছে। তো একটু ও ঘুমিয়ে নিলে ওর ফ্রেশ হয়ে গেলে তখন একটু বেশি ভালো লাগে। আর দেখো ঝুম এখানে রেডি হয়ে রয়েছে, আর এটা ঝুমের ভাইয়ের বউ, আর ওইটা হলো শিবুদা, আর পাশে প্রতিবেশীরা তো এসেইছে। আর ছাদে হয়েছে তো খাওয়ার অ্যারেঞ্জমেন্ট, তোমাদের তো দেখিয়েছিলাম। নিচের ঘরগুলোতে এত বেশি গরম যে নিচে বেশিক্ষণ থাকাই যাচ্ছে না, ছাদে এত হাওয়া দিচ্ছে, একদম দারুণ ওয়েদারটা হয়ে গেছে। আর আমাদের ওইদিকে রাজকন্যাও ঘুম থেকে উঠে পড়েছে, তার সাথে একটু খেলাধুলা, কোলে নেওয়া, হাসি গল্প সব করে তার মায়ের কাছে তাকে দিয়ে আমরা এখন এসেছি ছাদে, ঈশানের সাথে বকবক করছি, গল্প করছি। আর আজকের মেনু কার্ডে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, বেগুনি, তারপর chilli chicken, fried rice, mutton কষা, ফিশ কারি, এইসব চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করা ছিল। আর এখন আমরা প্রত্যেকে বাড়ির সবাই মিলে খেতে বসে পড়েছি।
খাবো।
এনে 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 দেখ মাম্মা মাম কুড়োচ্ছে,
ও কেলটি এসো দেখে যাও কেলটি। যাবে ফেটে যাচ্ছে রাতে।
সে তো পড়বে, পারবে। আজকে সকাল থেকে এতটাই গরম ছিল, ওয়েদারটা এতটাই মানে অন্যরকম ছিল, বোঝাই যাচ্ছিল আজ একটা ঝড় বৃষ্টি কিছু হবে। যাই হোক, ওদের অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরেই হালকা করে একটু ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর পাশেই আম গাছটা রয়েছে এই বাড়ির সামনেটাতেই। এই যে সকালবেলায় আমি একটা আম কুড়িয়েছিলাম, সেই আম থেকে টুপটাপ মাঝে মধ্যে একটা দুটো আম পড়ছে। তো মা এখানটায় দাঁড়িয়ে রয়েছে আর বাবিও খুব এনজয় করছে। টুকটাক যে আমগুলো পড়ছে সেগুলো ও ছুটে ছুটে গিয়ে কুড়োতে যাচ্ছে। আর মিষ্টি সুন্দর হাওয়া দিচ্ছে, তো সেই হাওয়াটা একদম ফ্রেশ হয়ে যাচ্ছে সবাই।
তো তাই দেখো ছুটছে যাচ্ছে আর আম কুড়োচ্ছে, টুকটুক করে কিন্তু অনেকগুলো আমই কুড়িয়েছে। আজকে দেখো এই যে সেই আমগুলো, একটা তো আম ফেটেই গেছে, অর্ধেকটা ফেটে চলে গেছে। তো এই দেখো সে এখন একটা আম নিয়ে একটু ট্রাই করতে যাচ্ছে, কিন্তু এত টক যে একদম সেই মারাত্মক অবস্থা হয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে আজকে তো একদম সকাল থেকে রাত্রির অবধি দারুণ অসম্ভব সুন্দর একটি দিন কাটলো, খুব ভালো লাগলো। মানে সারাটা দিন আজকে মস্তি আনন্দ খাওয়া দাওয়া ঘোরাফেরা করে কেটে গেল। তো চলো ঝড় দেখতে দেখতে আর আম কুড়োতে কুড়োতে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।